আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু আয়াত রয়েছে, এই আয়াতগুলাকে আয়াত শিফা বলা হয়। এই আয়াতগুলা কেউ যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে এগুলোর অনেক বড় বড় আয়াত আছে, সংক্ষেপ আমল যারা আমরা খুঁজি তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা ছোট্ট কিছু শিফার আয়াত, আয়াতের কিছু অংশ। এই অংশগুলা কেউ যদি কোনো আয়াতের মধ্যে মিশকাম কাগজের মধ্যে মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে রোগীকে ধুয়ে খাওয়ায়, আল্লাহ তাআলা তাদেরকে শিফা দান করেন। যে ব্যক্তি সর্বদা এই ছয়টা আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলার রহমে সে সমস্ত কঠিন রোগ থেকে নিরাপদ থাকবে। উক্ত ছয়টি আয়াত চীনা মাটির বর্তনে মিশক জাফরান দিয়ে লিখে ওই বর্তন ধুয়ে রোগীকে পান করালে যত বড় রোগই হোক না কেন ইনশাআল্লাহ সে রোগ থেকে শিফা লাভ করবে ইনশাআল্লাহ, যত বড় রোগ হোক। ওলামায়ে কেরাম বলেন, পৃথিবীতে তিন ধর তিন হাজার রোগ আছে, তিন হাজার রোগ থেকে এক হাজার রোগের চিকিৎসা রয়েছে এবং আরো দুই হাজার রোগ আছে যেগুলো হঠাৎ হয় ভালো হয়ে যায়, হয়তো এগুলো ডাক্তাররা এখন আবিষ্কারও করে নাই। এই সমস্ত রোগের ক্ষেত্রেও আপনি ফায়দা লাভ করবেন, অথবা এমন মারাত্মক মারাত্মক রোগও আসবে যেগুলোর ওষুধ বের হবে না, এমন মহামারী আসবে যেগুলোর ওষুধ বের করতে করতে আহ লাখো কোটি মানুষ মারা যাবে, করোনার মতো মহামারী আসতে পারে। এই জন্য আমরা এই আমলটা যদি প্রত্যেকদিন করি, এই আয়াতগুলা পাঠ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকস্মিক দুর্ঘটনা, অসুস্থতা থেকে হেফাজত করবেন। যাই হোক, আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। একই কথা বারবার বলি, ডিসক্রিপশন বক্সে ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার নাম অথবা আমার ছবি থাকলে ওইটা আমি না, হাজারো ভিডিওতে আমরা বলে দিয়েছি। যাই হোক, একটা হচ্ছে ওয়ায়াশ, প্রথম আয়াত, ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই হচ্ছে আয়াতগুলো, আপনারা পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।